জিরকোনিয়া ক্রাউন হলো একটি কৃত্রিম দাঁতের আবরণ যা দাঁতের উপর স্থাপন করা হয়। এটি মূলত জিরকোনিয়াম অক্সাইড নামক একটি অত্যন্ত শক্তিশালী ও জিরো রিঅ্যাক্টিভ ধাতব উপাদান থেকে তৈরি হয়। জিরকোনিয়া ক্রাউন সাধারণত দশ থেকে পনেরো বছর বা তার বেশি স্থায়ী হয় সঠিকভাবে ব্যবহার করলে। এটি দাঁতের মতোই দেখতে, তাই খুব সহজে চোখে পড়ে না। শরীরের সাথেও কোনো রিয়াকশন করে না, অ্যালার্জির সম্ভাবনা নেই। শক্তিশালী খাদ্য বা চিবানোর সময় সহজে ক্ষয় হয় না। এতে কোনো ধাতব উপাদান নেই, তাই কালো দাগ পড়ে না। যাদের সামনের দাঁতের রেস্টোরেশন দরকার সুন্দর দেখানোর জন্য, তাদের জন্য এটি খুব উপযোগী। যাদের ধাতব অ্যালার্জি আছে তারা জিরকোনিয়া ক্রাউন ব্যবহার করতে পারেন। যারা চান দীর্ঘস্থায়ী ও ন্যাচারাল লুকিং ক্রাউন, তাদের জন্য জিরকোনিয়া ক্রাউন পারফেক্ট। ডেন্টিস্ট দাঁত ঘষে উপযুক্ত আকারে নিয়ে আসেন, দাঁতের ইমপ্রেশন নেওয়া হয়, ল্যাবে জিরকোনিয়া ক্রাউন তৈরি করা হয়, সেটি দাঁতের উপর সিমেন্ট দিয়ে স্থাপন করা হয়।